নমস্কার, press live sky নিউজে আপনাদেরকে জানাই স্বাগত। উচ্চ মাধ্যমিক_পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে টোটো_পরিষেবা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। এছাড়াও ফাইল, পেন এবং পানীয় জলের বোতল বিতরণ করা হয় উচ্চ মাধ্যমিক_পরীক্ষার্থীদের কাছে পরীক্ষা কেন্দ্রে গিয়ে। ডায়মন্ডহারবার বিধানসভার বিভিন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র থেকে আমাদের press live sky news এর প্রতিনিধি বাইজিদ মণ্ডলের একটি বিশেষ রিপোর্ট দেখতে থাকুন। খবর বা বিজ্ঞাপন দিতে চাইলে press live sky নিউজের সঙ্গে বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero five nine six six four one zero zero এবং nine seven three two five nine zero one zero four নাম্বারে।
ডায়মন্ডহারবার লোকসভার প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তোমার হচ্ছে মহেশতলা, ডায়মন্ডহারবার এবং পশ্চিম মগরাহাটের কোঅর্ডিনেটর শামীম আহমেদের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবছরও উচ্চ মাধ্যমিক_পরীক্ষার্থীদের জন্য আমরা জলের বোতল, পেন, পেন্সিল, ফাইল এসবের ব্যবস্থা করেছি পুরো ডায়মন্ডহারবার বিধানসভা জুড়ে। ঠিক আছে, ডায়মন্ডহারবার তৃণমূল ছাত্র পরিষদ তিনশো পঁয়ষট্টি দিন ছাত্রছাত্রীদের পাশে থাকে। ঠিক আছে, এবং এবছর আমরা পুরো বিধানসভা জুড়ে ক্যাম্প করেছি এবং যাদের তোমার আসার অসুবিধা হয় তাদের জন্য বিনামূল্যে টোটো_পরিষেবাও করেছি আমরা।
মানে এই এটা কি পরীক্ষা, মানে যতদিন পরীক্ষা চলবে ততদিন এই পরিষেবা পাওয়া যাবে?
যতদিন পরীক্ষা চলবে ততদিনই চলবে।